আসসালামু আলাইকুম। আমার পিছনে যে মার্কেটটা দেখতেছেন এইটা এসে অফার মার্কেট, যেখানে আপনি কাঁচা বাজার থেকে শুরু করে A to Z সবকিছু আপনি কম দামে, একদম সর্বনিম্ন দামে পাইবেন। এটাকে সবাই অফার মার্কেট নামে পরিচিত। এই যে আমার পিছনে যে মার্কেটটা, চলেন আপনাদের কাছে দেখায় ওইখানে কি কি পাওয়া যায়।
এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, কারণ এখানে আপনার খুব কম দামে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায় এবং এখান থেকে কিনলে আপনি অনেক টাকা আপনি সেভ করতে পারবেন, কারণ অন্যান্য মার্কেটের তুলনায় এই জায়গায় খুবই কম দাম, কারণ এটা অফার মার্কেট নামে পরিচিত। তো দেখেন কলা ইত্যাদি আপনার যা কিছু প্রয়োজন, কলা, পেঁপে, মানে A to Z আপনার ফ্রুট আইটেম থেকে শুরু করে মাছ, মাংস, তারপরে শাক সবজি, চাউল ইত্যাদি, মানে একটা এক কথায় বলতে আপনার একজন মানুষের সে দৈনন্দিন যা কিছু প্রয়োজন সব কিছু আপনি এখানে পাবেন। কাঁচা বাজার থেকে শুরু করে ফল, ফ্রুট, চাউল, তেল, ডিম ইত্যাদি আপনি সব কিছু এখানে খুব কম দামে পাবেন। তো এই মার্কেটটা সবাই অফার মার্কেট নামে পরিচিত। আমিও আগে জানতাম যে এইখানে খুবই কম দামে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো বর্তমানে প্রবাসে যারা আছে তারা কি করে যে অফার মার্কেটে বেশিরভাগ কেনাকাটা করে, কারণ তারা মাসে কিছু টাকা সেভ হওয়া মানে ফ্যামিলির জন্য বা পরিবার পরিজনের জন্য অনেক কিছু বা নিজের জন্য অনেক কিছু। তো এই কারণে সবাই আসে, অনেক দূর দূর থেকে মানুষও এখানে কষ্ট করে হলেও আসে, কারণ এক মাসের জন্য আইসা সে এখান থেকে ভালো ভালো কিছু নিয়ে যায় এবং খুব কম দামে। তো আলহামদুলিল্লাহ আমিও এখান থেকে আমার যা কিছু প্রয়োজন সব কিছু নিলাম। তো এই বিদায় আপনাদের ভিডিওটা করা সবাইকে দেখানোর উদ্দেশ্যে। তো আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।